নির্বাচন আসলেই আশ্বাস দেওয়া হয় এলাকার উন্নয়ন হবে, জনগণের উন্নয়ন হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন হবে, আমরা বাংলাদেশকে সোনার বাংলা করব, বাংলাদেশকে আমরা রূপালী বাংলা করব, সবুজ বাংলা করব, এমন নানান প্রতিশ্রুতি দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ এখনো সবুজ বাংলা হলো না, বাংলাদেশ এখনো সোনার বাংলা হয় নাই। আমাদের যেই বাংলাদেশ আগে ছিল সেই বাংলাদেশ এখনো আছে। কথা ঠিক না বেঠিক? এর কারণ কি? এর কারণ হলো আমরা যাদেরকে ভোট দিয়ে নেতা বানাই, আমরা যেই দলকে ভোট দিয়ে সরকার বানাই, সেই সরকারের নেতাদের অন্তরে আল্লাহর ভয় নাই। যে কারণে ভোটের সময় জনগণকে প্রতিশ্রুতি দেওয়া হলে সেই প্রতিশ্রুতি রক্ষা করার চিন্তা তাদের থাকে না। এজন্যই আপনারা দেখেছেন এই তিপ্পান্ন বৎসরের ইতিহাসে রাজনৈতিক দলগুলো জনগণের ভাগ্যের পরিবর্তন না করে নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে, দলের কর্মীদের ভাগ্যের পরিবর্তন করেছে। এক একটা দলের যারা সরকার গিয়েছে, পাতি নেতা থেকে নিয়ে উপজেলা পর্যায়ের নেতাগুলি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? আপনারা দেখেন বিগত সরকারে একজন ভূমিমন্ত্রী ছিলেন, তিনি কানাডায় একজনেই তিনশত ষাটটি বাড়ি নির্মাণ করেছে। একটা মানুষের জন্য কি এত বাড়ির প্রয়োজন? কি পরিমাণ দুর্নীতি করলে একজন মানুষ কানাডার মতো রাষ্ট্রে তিনশত ষাটটি বাড়ি করতে পারে? আপনারা দেখেছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির কথা পত্রিকায় এসেছে। জানালা দরজার এক একটা পর্দার মূল্য লেখা হয়েছে এক লক্ষ টাকা। একটা পর্দার দাম কি এক লক্ষ টাকা হয়? না। আপনারা তো লাঙ্গলকে পরীক্ষা করেছেন, নৌকাকে পরীক্ষা করেছেন, ধানের শীষকে পরীক্ষা করেছেন। এবার পীর সাহেব চরমোনাইয়ের প্রার্থী হাত পাকায় ভোট দিয়ে পরীক্ষা করে দেখেন এই প্রার্থী যা বলে বাস্তবে তা করে কিনা। ইনশাল্লাহ কথা দিলাম, যদি বানিয়াচং আজমিরীগঞ্জে আপনারা হাত পাকায় ভোট দিয়ে এমপি নির্বাচিত করেন, আপনাদের যথাযথ মূল্যায়ন করা হবে।
টুপি দাড়িওয়ালা নামাজি ভালো মানুষগুলি ইউনিয়ন অফিসে গেলে, থানায় গেলে, উপজেলায় গেলে তাদেরকে মূল্যায়ন করা হয় না। কোনো কাজের জন্য গেলে তারিখ দেওয়া হয়, আজকে নয়, কালকে নয়, সকালে নয়, বিকালে নয় হয়। এইভাবে মানুষকে হয়রানি করা হয়। কেন জানেন? কারণ এই কর্মকর্তাগুলি জানে এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, এই নমাজি মানুষের কাছ থেকে আমি ঘুষ খেতে পারবো না। কথা ঠিক না বেঠিক? এই জন্য ছয় নয় করা হয়, আজ নয় কাল পরশু, এরকম মানুষকে হয়রানি করা হয়। ইনশাল্লাহ বানিয়াচং আজমিরীগঞ্জে হাত পাকায় যদি আপনারা ভোট দেন আর আমরা এমপি নির্বাচিত হতে পারি, আপনাদের জন্য থানা, উপজেলা, ইউনিয়নের দরওয়াজা খোলা থাকবে। ছয় নয় চলবে না, আজকে নয়, কালকে নয়, দুপুরে নয়, সকালে নয়, এরকম নয়। যখন আপনারা যাবেন তখনই আপনাদের কাজ করে দিতে বাধ্য থাকবে প্রশাসনের লোকগুলি। এজন্য আসুন আমরা শপথ নেই, আর কোনো দুর্নীতিবাজকে ভোট দেব না। আজকে দেখেন একটা এন্টারিম সরকার আছে এখন, কোনো দলীয় সরকার না, কিন্তু এই নির্দলীয় সরকার থাকা সত্ত্বেই দুর্নীতি এবং লুটপাটের মহোৎসব চলতেছে। কারা করে, কারা করে এগুলি আপনাদেরকে খুঁজে বের করতে হবে। বিগত কয়েকদিন আগে আমাদের সিলেটের কোম্পানিগঞ্জের সাদা পাথরের পরিস্থিতি আপনারা দেখেছেন। সেখানে সাদা পাথর লুট করা হয়েছে। সেই সাদা পাথর লুটপাটে কারা জড়িত আছে? পীর সাহেব চরমোনাইয়ের কোনো সাধারণ কর্মী পর্যন্ত ওই লুটপাটে জড়িত পাওয়া যায় নাই। এরা পরীক্ষিত কর্মী। এজন্য আমাদের নেতা বলে থাকেন, আপনি দুই নাম্বার জমিনে যদি এক নাম্বার ফসল আশা করেন, এক নাম্বার ফসল পাবেন না। ঠিক এইভাবে দুই নাম্বার নেতা দিয়ে, দুর্নীতিবাজ নেতা দিয়ে যদি আপনি এক নাম্বার সেবা আশা করেন, কোনোদিন আপনার এক নাম্বার সেবা হবে না। এই জন্য আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, এমন সৎ যোগ্য নেতৃত্ব আগামীতে বাছাই করতে হবে। আমাদের পীর সাহেব চরমোনাই আজকে সারা বাংলাদেশের গড়ে গড়ে আলোচিত একজন নেতা। উনি শুধু মসজিদ, মাদ্রাসা আর খানকা নিয়ে হাদিয়া তুফার জন্য বসে থাকেন না, জনগণের অধিকার আদায় করার জন্যে উনি খানকা থেকে নিয়ে রাজপথ পর্যন্ত সময় দিচ্ছেন। কথা ঠিক না বেঠিক? এমন একজন পরীক্ষিত নেতাকে আপনারা আগামী নির্বাচনে হাত পাকায় ভোট দিয়ে দেখবেন আপনাদের অধিকার বাস্তবায়ন হয় কিনা। আমি আপনাদের কাছে আবেদন জানাই, আগামী নির্বাচনে হাত পাকায় ভোট দিয়ে এই অঞ্চলে বানিয়াচং আজমিরীগঞ্জে সব ধরনের মানুষের অধিকার যেন বাস্তবায়িত হয়, সেই জন্য আপনারা হাত পাকায় ভোট দিবেন। আর আরেকটা কথা, আমাদের দেশের একটা সংস্কৃতি হয়ে গেছে, যেই দল সরকারে যায় বিরোধী দলের নেতাকর্মী গড়ে ঘুমাতে পারে না। কথা ঠিক না বা ঠিক? মামলা বাণিজ্য দেওয়া হয়, অন্যায় মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে তাকে ঘর ছাড়া করা হয়, বাড়ি ছাড়া করা হয়। এমনকি এই মিথ্যা মামলার আসামিকে না পেলে তার ছেলেকে নিয়ে আসা হয়, তার বাবাকে নিয়ে আসা হয়, তার বাচ্চা কাচ্চাকে হয়রানি করা হয়। এই পরিস্থিতি আমাদের বাংলাদেশে চলছে কিনা? আমরা বাংলাদেশে রাজনৈতিক সম্প্রীতি প্রতিষ্ঠা করতে চাই, কারণ নির্বাচনে সব প্রার্থী বিজয়ী হবে না, জনগণ ভোট দিবে, একজন বিজয়ী হবে, এক দল পাশ করবে, বাকি দলগুলি ফেল করবে। এটাই তো বাস্তবতা। যে এই দলগুলি ফেল করলো, এরা কি এই দেশের নাগরিক না? সে কি এই দেশে ব্যবসা বাণিজ্য করার অধিকার রাখে না? আমরা রাজনৈতিক সম্প্রীতি প্রতিষ্ঠা করতে চাই। আমরা যদি ফাঁস করি, আমরা হাত পাখা যদি বিজয়ী হই, ইনশাল্লাহ যারা বিরোধী থাকবে এরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারবে, নির্বিঘ্নে বাড়ি ঘরে চলাফেরা করতে পারবে, খেত খামার করতে পারবে, কোনো ধরনের অসুবিধা হবে না। সব ধরনের মানুষের নিরাপত্তার নিশ্চয়তা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ। আমাদেরকে আপনারা আগামী দিনে ভোট দিয়ে পরীক্ষা করুন, এই আবেদন আপনাদের কাছে রাখলাম। ইনশাল্লাহ আমাদের আবেদন কবুল করলেন তো আপনারা? আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে সাড়া দেওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।